হৃদয় লেগেছে প্রেমবান।
হে দেবী, তোমার অপরূপ নৃত্য গীতিতে আমরা মুগ্ধ। আমাদের ভজনা করো দেবী।
এমন সুরবীর অসুর ভ্রাতাকে একই সঙ্গে বিবাহ করা যে অসম্ভব অসুররাজ। আপনারা বরং মল্লযুদ্ধ করুন। যিনি বীরশ্রেষ্ঠ হিসেবে চিহ্নিত হবেন আমি তাকেই বিবাহ করব।
বেশ, মানিলাম তোমার শর্ত। তোমারই চরণ তলে আনি দিব স্বর্গ মর্ত। কিন্তু সুন্দরী, কর অঙ্গীকার, বিজয়ী বীরকে করিবে স্বীকার, করিবে স্বীকার।
করিলাম সেই অঙ্গীকার।
দেবী, যুদ্ধে বিজয়ী আমি, এবার স্বীকার করো আমাকে।
দুর্মতি অসুর, আমার কামনায় বধ করলি নিজের ভ্রাতাকে। লোভের বশবর্তী হয়ে পাপের ঘরা পূর্ণ করেছিস তুই। এইবার তোর বিনাশকাল আগত।
চণ্ডী হলেন দেবীর মূল শক্তির আধার স্বরূপা রূপ। দেবী অষ্টভুজা, ত্রিশূল, গদা, শঙ্খ, চক্র, খড়গ, ধনুর্বাণ, পদ্ম ধারণ করে আছেন। সিংহ তার বাহন।